নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই বাংলাদেশের জনগণের জন্য আপোষহীন নেতৃত্ব দিয়েছেন এবং তিনি গণতন্ত্রের জন্য 17 বছর এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করে তিনি জেল খেটেছেন এবং তাকে জেলের ভিতর এই স্বৈরাচারী হাসিনা তাকে স্লো পয়জন দিয়ে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন এবং তারই ফলশ্রুতিতে তার মৃত্যু ঘটেছে। আমরা চেয়েছিলাম আমাদের মাতা আরও কিছুদিন আমাদের মাঝে বেঁচে থাকতে পারতেন। আমাদের মা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই বাংলাদেশের মানুষের জন্য চিরদিন যুদ্ধ করে গিয়েছেন, তিনি কোনোদিন সুখ শান্তির কথা মনেও স্থান দেননি। আপনারা জানেন, 1/11-এর সময় তাকে প্রস্তাব দিয়েছিল তিনি এদেশ ছেড়ে বাংলাদেশ থেকে চলে যাবেন তার দুটি সন্তানকে নিয়ে, কিন্তু তিনি যাননি। ফলশ্রুতিতে তিনি জেল খেটেছেন, তাকে জেলের ভেতর ওই হায়নারা পুরে রেখেছিলেন, আপনারা জানেন। এবং তার দুটি সন্তানকেও সে সময় অত্যাচারিত করেছে এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকেও সেই সময় জেলের ভিতর তাকে অত্যাচারিত করে এবং তাকে উপর থেকে নিচে ফেলে দিয়ে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন সেই সময় হায়নারা। আপনারা জানেন, তারপরও তিনি সকল যন্ত্রণা সহ্য করেছেন এই বাংলাদেশের জনগণের জন্য। আপনারা জানেন, সে সময় এই ফ্যাসিস্ট হাসিনা তাকে ক্যান্টনমেন্টের তার দীর্ঘ স্বামীর বাসা থেকে তাকে টেনে হিঁচড়ে সে সময় বের করে দিয়েছিলেন। আপনারা জানেন, সকল অত্যাচার তিনি মাথা পেতে নিয়েছিলেন এদেশের জনগণের জন্য। তিনি কখনো এই বাংলাদেশ থেকে চলে যেতে চাননি। তিনি চাইলে সুখ শান্তিতে থাকতে পারতেন, তিনি চাইলে ওই 1/11-এর সময় তিনি প্রধানমন্ত্রী হতে পারতেন, কিন্তু তাদের সেই প্রস্তাব তিনি ঘৃণা ভরে ফিরিয়ে দিয়েছিলেন। আপনারা জানেন, আপনারা জানেন, এই জিয়া পরিবার সত্যের উপর প্রতিষ্ঠিত। আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও তিনিও ছিলেন ন্যায়পরায়ণ এবং সত্যবাদী। তাদের সেই সত্যের উপর ভিত্তি করে
তিনি বাংলার মাটিতে আপোষহীন হিসাবে আখ্যা পেয়ে তখন আমাদের নেতা চেয়ারম্যান তারেক রহমান এবং
অঙ্গ সংগঠনের এই বাংলাদেশ সেদিন এই 75-এর সে সময়ের যে হায়নারা ছিলেন, সে সময় এই বাংলাদেশের দুর্ভিক্ষে পরিণত করেছিলেন।
মহিলা দল সহ স্বেচ্ছাসেবক, যুবদল, ছাত্রদল। বেগম খালেদা জিয়া এমন এক নাম, তার যে সিরাজুল হক মৃধা উপস্থিত আছেন, বরিশাল মহানগরের সদস্য।
সে সময় এই জিয়া পরিবারের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশকে সেখান থেকে মুক্ত করেছিলেন।
এবং পাশে থেকে মায়ের মতো করে সে সেটাকে সমাধান করেছেন।
আপনারা জানেন এই জিয়া পরিবার একটি সত্যের উপর ভিত্তি করে তাদের নেতৃত্ব দিয়েছেন এবং তারা এই বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় তার শেষ আপনারা দেখেছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা, সেই জানাজায়
নির্দেশ আসলে জনগণের কথা ভেবেছেন, আর যার জন্য জনগণ তার বিদায় মুহূর্তে তাকে সশ্রদ্ধভাবে
আজকের এই অপরাজেয় খালেদা জিয়া শোকসভা।
কত কোটি মানুষ এসেছিলেন। বাংলাদেশকে একটি জানাজায় পরিণত করেছিলেন সেদিন, আপনারা জানেন।
وقل رب ارحمهما كما ربياني আল্লাহ, মরহুমা খালেদা জিয়ার দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত আল্লাহ।
এবং আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজায়ও সর্বশ্রেষ্ঠ জানাজা হয়েছিল এবং সেই জানাজার রেকর্ড ভেঙেছিলেন এই জিয়া পরিবারের আরেক নেতৃত্ব আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায়।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আপনারা জানেন এই জিয়া পরিবার সত্যের উপর ভিত্তি করে তারা সবসময় নেতৃত্ব দিয়েছে এবং তাদের যে জনপ্রিয়তা বাংলাদেশ তথা সারা বিশ্বে নাম লিখিয়েছে এই জিয়া পরিবারের। এবং আগামী দিনের এই জিয়া পরিবারের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান আগামী দিনের নেতৃত্ব আমাদের দেশনায়ক তারেক রহমান, যিনি বাংলাদেশের নেতৃত্ব দেবেন ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের দেশনেত্রী, আপোষহীন নেত্রী, আমাদের দেশনেত্রী, আজকে আমরা তার এই যে খালি স্থান কোনোদিন আমাদের পূর্ণীয় নয়, আমাদের হৃদয়ে সব সময় রক্তক্ষরণ হয়। আমাদের দেশমাতা আমাদের সব সময় আমাদের হৃদয়ের ভিতর বসবাস করবেন। আমরা জানি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা কখনো ভুলে যেতে পারবো না। আমরা তাকে সবাই মিলে প্রাণ ভরে দোয়া করি আমাদের দেশনেত্রী যেন জান্নাতের সর্বোচ্চ স্থান দখল করে।